বিধর্মীদের সাথে সম্পর্ক রাখা শিরিক কুফুরি। এখন যারা নির্বাচনের মধ্যে বিধর্মীদেরকে নিয়েছে তাদেরটা কি কুফুরি হবে? দেখেন, বিধর্মীদের সাথে সম্পর্ক রাখা কুফুরি, আমরা কি কথা বলছি? তাদের নীতি আদর্শের সাথে আপোষ করার নাম হচ্ছে কুফুরি। সেগুলোকে যৌক্তিক মনে করা কুফুরি, সেগুলোর সাথে স্বাচ্ছন্দ্যবোধ করা কুফুরি, সেগুলোকে মেনে নেওয়ার নাম হচ্ছে কুফুরি। এখন আপনি যদি তাদের সাথে এমনি সুসম্পর্ক রাখেন, উদ্দেশ্য হচ্ছে একদিন সে হয়তো আমার নীতি আদর্শ সে গ্রহণ করবে, তাহলে এটা তো কুফুরি নয়, বরং এটা আরও দাওয়া হিসেবে গ্রহণ হবে, গ্রহণযোগ্য হবে। কোশ্চেনটা করছে আমি বুঝছি, এটা হ্যাঁ ডাকসুর নির্বাচন নিয়ে করছেন, যে ওইখানে বা শিবিরের যে প্যানেল আছে এরা বিভিন্ন বিধর্মীদেরকে তাদের সাথে নিচ্ছে, তো সেটা কি কুফুরি হচ্ছে কিনা? দেখেন, এখানে এরা তো তাদের নীতি আদর্শের সাথে আপোষ করে না, বরং বিধর্মীরা না এদের নীতি আদর্শের সাথে আপোষ করছে। মানে এরা তো তাদের নীতি আদর্শের কাছে সারেন্ডার করে নাই। যদি বিষয়টা এরকম হতো যে শিবিরের পক্ষ গিয়ে যদি তাদেরকে বলতো যে তোমাদের নীতি আদর্শের সাথে আমরা একমত, তোমরা আমাদেরকে গ্রহণ করো, এখানে তারা না উল্টে এসেছে, তারা বলতেছে যে তারা তাদের নীতি আদর্শ থেকে বিচ্যুত হয়ে তারা এসে বলতেছে যে তোমাদের সাথে আছে। কারণ হচ্ছে যে ছেলেটা ডাকসুতে সর্বমিত্র চাকমা, এই ছেলেটা একটা সাক্ষাৎকারে সে বলেছিল, তাকে সম্ভবত কি আর জে কিবরিয়া, সে কোশ্চেনটা করেছিল যে স্বাভাবিকভাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরা তো বামদের সাথে একাত্ম পোষণ করে, তো তুমি কেন এদের সাথে আসলা? দেখেন, সে তার নীতি আদর্শ থেকে ছিটকে আসছে। সে বলতেছে না, আমি বামদেরকে পছন্দ করি না, বামদের নীতি আদর্শের সাথে আমি একমত না। তো তার মানে এখানে আল্লাহ তাআলা বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি খ্রিস্টান এর দ্বারা উদ্দেশ্য অন্যান্য বিধর্মী, তারা কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ তোমরা তাদের আদর্শের সাথে একমত না হবে। তা আমরা তাদের সাথে আদর্শের সাথে একমত হব, কিন্তু তারা যদি আমাদের সাথে সন্তুষ্ট হয়, বুঝতে হবে হয় তারা বিচ্যুত হয়েছে, না হয় আমি বিচ্যুত হয়েছি। এখন তারা বিচ্যুত হয়েছে বোঝা যায়, তারা না তাদের নীতি আদর্শ থেকে বিচ্যুত হয়েছে। তা আমরা দোয়া করি আল্লাহ তাআলা হয়তো এ উছিলে তাদেরকে মুসলমানও বানায় দিতে পারে আল্লাহ, কারণ অনেক বিধর্মী এভাবেই মুসলমান হয়েছে সুসম্পর্কের কারণে। তাদের সাথে সুসম্পর্ক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সুসম্পর্ক রেখেছেন, অনেক বিধর্মীরা মুসলমান হয়েছে। তো এখানে ভুলটা বোঝার, উল্টা বোঝার দরকার নেই। এখানে ওদের নীতির সাথে আপোষ না করে, কারণ ওদের নীতির সাথে আপোষ করে না, এটা অন্যান্য হিন্দুরা ভালো করেই বুঝতে পারছে।
মহিলারা বেশি ভোট দিচ্ছে।
হ্যাঁ
শিবিরের প্রার্থীদের তো মহিলারা বেশি ভোট দিচ্ছে।
হ্যাঁ, এগুলো তো বিধর্মী না। হ্যাঁ
না, বিধর্মী না হলেও বেশি ভোট দিচ্ছে।
করছেন এটা কাজে লাগে।
যাই হোক, হ্যাঁ, আমরা তো মসজিদে এই সমস্ত বিষয়গুলো থেকে একটু দূরে রাখি, কারণ অনেকে আবার হ্যাঁ এগুলোকে পছন্দ করে না, বা অনেকে এগুলো বলতে গেলে গন্ধ খুঁজে, এ মনে হয় এদিকে, এ মনে হয় ওইদিকে, কিন্তু শরীয়তের নিয়ম কানুন সেইটা বিবেচনা করে না। জাযাকুমুল্লাহু খাইরান।